ত্যাগ, তিতিক্ষা ও লাখো রাম ভক্তের আত্মবলিদানের বিনিময়ে পাঁচশো বছরের লড়াইয়ের ফলস্বরূপ আগামী বাইশে জানুয়ারি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে মর্যাদা পুরুষ ভগবান রামের। প্রভু রাম শক্তির প্রতীক, মর্যাদার প্রতীক। সেই রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার সঙ্গে সকলের আবেগ জড়িত। আগামী বাইশে জানুয়ারি আমরা ত্রেতা যুগে প্রবেশ করছি। ওই জন্য ওই দিন সকলের ঘরে ঘরে, মন্দিরে এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে সবাই যেন প্রদীপ প্রজ্বলন করে। আমাদের স্বাভিমান, আমাদের সংস্কৃতি। রাম মন্দির কোনো ধর্মের প্রতিষ্ঠান নয়, রাম মন্দির হচ্ছে রাষ্ট্রের প্রতীক, রাষ্ট্রের মন্দির। রবিবার রবীন্দ্র ভবনের সামনে থেকে বিবেকানন্দ বিচার মঞ্চ ও মজদুর মনিটরিং সেলের যৌথ উদ্যোগে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আয়োজিত শোভাযাত্রায় অংশ নিয়ে উপরোক্ত কথাগুলোই বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
মাননীয় প্রধানমন্ত্রী যে আহ্বান করেছেন যে অমৃতকালে আমরা আমাদের জীবন রামময় হবে, আমরা ত্রেতা যুগে প্রবেশ করছি আগামী বাইশ তারিখে, সেই দিন আমরা যাতে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করি। প্রদীপ প্রজ্বলন করার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, বনবাস থেকে যখন তিনি এসেছিলেন, সেদিন যে চোদ্দ বৎসর অযোধ্যাতে অন্ধকার ছিল, শান্তি ছিল না, রাজাই ছিল না, ভগবানই ছিল না, যে জায়গাতে সেই জায়গার কি স্থিতি ছিল সেটা আমরা অনুমান করতে পারি। তো ভগবান যখন সেই অযোধ্যাতে প্রবেশ করেছেন সেই দিন প্রত্যেকটা ঘরে দীপ উৎসব হয়েছিল, আলোকের সজ্জা হয়েছিল। তো সেই আলোক সজ্জাই আজকের দিনের দীপাবলি উৎসব আমরা পালন করছি। তো মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান সেটা আমরা করব এবং প্রত্যেকে সন্ধ্যাবেলায় আমরা প্রদীপ প্রজ্বলন করব এবং বাইশে জানুয়ারি প্রত্যেকে আমরা আমাদের যারা যারা বিভিন্ন মন্দির আমাদের রয়েছে, বিভিন্ন ধরনের আমরা প্রতিষ্ঠান রয়েছে, কেউ রাম ঠাকুরের আশ্রম, কেউ অনুকূলচন্দ্রের আশ্রম রয়েছে, কেউ রামকৃষ্ণ পরমহংসদেব রয়েছে, কোনো জায়গায় আমরা কালী মন্দির রয়েছে, কোনো জায়গাতে আমরা হরি মন্দির রয়েছে, কোনো জায়গাতে আমাদের শিব মন্দির রয়েছে। সবার কাছে বিনম্র আবেদন গোটা রাজ্যবাসীর কাছে, সেদিন আমরা প্রত্যেকে আমাদের ভগবানকে আমরা আহ্বান করব।
রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে দেশ জুড়ে অনেক আগে থেকেই প্রবল আবেগ তৈরি হয়েছে, কারণ রামচন্দ্র হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় প্রাণ পুরুষ। হাজার হাজার বছর ধরে সেই সত্য যুগ থেকে আজও রামায়ণ প্রায় প্রত্যেক হিন্দু ধর্মাবলম্বীদের ঘরে গভীর শ্রদ্ধার সঙ্গে পঠিত এবং পূজিত হয়। তাই প্রভু রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে উৎসব মুখর হয়েছে গোটা দেশ। সর্বত্র যেন শান্তি বজায় থাকে, এটাই প্রত্যাশা জনগণের। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।